ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে আমি কথা বলবো ঘুমের সমস্যা হলে কি এটা মানসিক রোগ হিসেবে ধরা যাবে কিনা সেই বিষয়টি। বরাবর মতো আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আশিসুমা রাজু। আমাদের সবারই কম বেশি ঘুমের সমস্যা হয়, কিন্তু প্রকৃতপক্ষে আমরা যদি জানতে পারি যে আসলে ঘুমের সমস্যাটি কোনো মানসিক রোগের কারণে হচ্ছে কিনা, তাহলে কি হবে, আমাদের আরও বেশি এই বিষয়টা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পাবে এবং আমরা পরবর্তীতে এই সচেতনতার ভিত্তিতে কোনো একটা কিছু করতে পারবো যার মাধ্যমে হয়তো ঘুমের সমস্যা হবে না। সাথে সাথে এই ঘুমের সমস্যার সাথে আমাদের ফিজিওলজিক্যাল শারীরিক কিছু সমস্যা জড়িত, মানসিক সমস্যা জড়িত, সামাজিক যে সমস্যাগুলো সেটাই জড়িত, আবার ধর্মীয় কর্মীয় যে বিষয়গুলো সেগুলো নিয়ে জড়িত। সুতরাং প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। একটা জিনিস হলো যে ঘুমের সমস্যা ইদানিং আমাদের কম বেশি হয় এই কারণে আমরা অনেক সময় রাত জাগি, আমরা বিভিন্ন রকমের মোবাইল ডিভাইস বা ডিজিটাল যে প্ল্যাটফর্মে আমাদের অ্যাক্টিভিটি অনেক বেশি থাকে, আমরা হয়তো বা ভিডিও দেখি বা অন্যান্য হোয়াটসঅ্যাপে কারোর সাথে কথা বলি, ইমোতে কথা বলি বা মেসেঞ্জারে কথা বলি। এর মাধ্যমে কিন্তু আমাদের অনেক সময় দেখা যায় রাতে ঘুমাতে পারি না, ঘুমাতে দেরি হয়ে যায়। এর প্রেক্ষিতে কি হয়, একটা সময় আমাদের সার্কেলটা চেঞ্জ হয়ে যায়। ঘুমের এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এই কারণে আমাদের শরীরের ভিতরে একটা বায়োলজিক্যাল ক্লক থাকে, একটা ঘড়ি থাকে। সেই ঘড়িটা তার প্রয়োজন অনুযায়ী সে কিন্তু একটা সার্কেল করে নেয়, একটা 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 ফ্রেম করে নেয়। মনে করেন সেই ঘুমের যে বিষয়টি, যেমন আমাদের পূর্বপুরুষের ক্ষেত্রে কি হয়েছিল, তারা কিন্তু খুব আগেই ঘুমিয়ে যেত সন্ধ্যার পরেই, কিন্তু আমরা আস্তে আস্তে কি করছি, এটা বৃদ্ধি করছি। এই যে বৃদ্ধি করার ক্ষেত্রে আমাদের কি হয়, বিভিন্ন রকমের ঘুমের সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। তাহলে আমরা জেনে নিই কোন কোন মানসিক সমস্যার ক্ষেত্রে এই ঘুমের সমস্যাগুলো হয়ে থাকে। প্রথমত ডিপ্রেশন। আপনারা জানেন যাদের ভিতরে খুব বেশি বিষণ্ণতা থাকে তারা অনেক ক্ষেত্রেই ঘুমায় না। তারা দেখা যায় যে যখন ঘুমায় অনেক বেশি ঘুমায়, আবার অনেকে একদমই ঘুমায় না। অনেকের ক্ষেত্রে কোনো কাজে মনোযোগ দিতে পারে না, কারোর সাথে কথা বলে না, একা একা থাকে, খাওয়া দাওয়ায় অরুচি হয় বা অতিরিক্ত খেয়ে ফেলে। এর মাধ্যমে তার ফিজিওলজিক্যাল কিছু এফেক্ট পড়ে, যেমন তার হয়তোবা ওয়েট গেইন হয়, অনেক ওয়েট বেড়ে যায় অথবা ওয়েট অনেক কমে যায়। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু এই ডিপ্রেশনের কারণে হয়ে থাকে। আপনারা জানেন যে অ্যাংজাইটি একটা মানসিক রোগ, যার প্রেক্ষিতেও এই ব্যক্তিদের ভিতরে বিভিন্ন রকমের উদ্বিগ্নতা বা অহেতুক ভয় কাজ করে। ঘুমের গভীরতা বা ঘুমের যে সমস্যাগুলো অনেক ক্ষেত্রে কিন্তু অ্যাংজাইটির কারণে হয়ে থাকে। দেখবেন অনেকে রাতে স্বপ্ন দেখেন এবং স্বপ্নের যে কারণ কি সেটিও আপনারা হয়তো বা জানেন না। এর প্রেক্ষিতে দেখা গিয়েছে আপনি কোনো একটা বিষয় নিয়ে অহেতুক ভয় কাজ করে আপনার ভিতরে, এবং এটি একটা সময় আপনার ভিতরে ঘুমের বিভিন্ন রকমের সমস্যা, যেমন স্বপ্ন দেখে ঘুম ভেঙে যাওয়া, প্রায় প্রায় ঘুম ভেঙে যায়। আবার অনেক সময় দেখা যায় যে কখনোই তৃপ্তি সহকারে যে ঘুমটি সেটি দিতে পারেন না।
তারপর যেটি হয় প্যানিক ডিসঅর্ডার। প্যানিক ডিসঅর্ডার ক্ষেত্রে কি হয়, ওই ব্যক্তি বিভিন্ন রকমের অস্বস্তি বোধ করে এবং সেই অস্বস্তি বোধটা তার শরীরের উপরে প্রভাব ফেলে। প্যানিক অ্যাটাকের পরে বা প্যানিক অ্যাটাকের সময় দেখা যায় সঠিকভাবে রাতে ঘুমাতে পারেন না, কারণ তার বিভিন্ন রকমের উদ্বেগজনিত যে সমস্যাগুলো বৃদ্ধি পেতে থাকে। এরপর আপনারা জানেন যে বাইপোলার ডিসঅর্ডার, যেখানে দুটি ফেজ থাকে, একটা হলো ডিপ্রেসিভ মুড থাকে, আবার একটা হলো ম্যানিক ফেজে থাকে। যখন তারা ম্যানিক ফেজে থাকে তখন তাদের প্রচুর শক্তি তাদের ভিতরে কাজ করে, অনেক এনার্জি কাজ করে এবং সেই প্রেক্ষিতে তারা কি করে, তারা ঘুমের যে সময়টাকে সেই সময়টাকে তারা নির্ধারণ করতে পারে না, ঠিকমতো ঘুমায় না। আবার ডিপ্রেশন যখন থাকে তখন দেখা যায় যে বিভিন্ন রকমের ফ্ল্যাশব্যাক হয় বা অতীতের কোনো ঘটনা, তখনও কিন্তু তারা ঘুমোতে পারে না। আবার অনেক ক্ষেত্রে যেটা হয়, স্ট্রেসের কথা আপনারা হয়তো বা শুনবেন যে আমরা প্রতিনিয়ত কম বেশি স্ট্রেসে থাকি, কিন্তু এই স্ট্রেসটা যদি এমন হয় যে স্ট্রেসের কারণে আমি বেশি উত্তেজিত বোধ করি, আমার ভিতরে হয়তো বা পর্যাপ্ত যে শিথিলতা শারীরিক ও মানসিক সেটি আমার থাকছে না, তখনও কিন্তু ঘুমের সমস্যায় দেখা দিতে পারে। এরপর যেটা থাকে হাইপার থাইরয়েডিজম, এটা যদিও একটা শারীরিক একটা সমস্যা, কিন্তু এ থেকে কি হয় যে থাইরয়েডের কোনো সমস্যা থাকলে তখন কিন্তু তার এটি কোনো রকম স্ট্রেস বা অ্যাংজাইটি তৈরি হতে পারে এবং সেটি ঘুমের সমস্যাকে আরও ত্বরান্বিত করতে পারে। আইবিএস সম্পর্কে আপনারা অনেকে জানেন যে এটাও তীব্র মানসিক সমস্যা তৈরি করে এবং সেক্ষেত্রে এই ব্যক্তি বিভিন্ন রকমের অসুবিধা বোধ করে তার শারীরিক ও মানসিকভাবে, এবং এর কারণে কিন্তু তার হয়তোবা রাতের বেলা ঘুম হয় না। এবং আরেকটা বিষয় সর্বশেষে যেটা হলো পিটিএসডি অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। সেক্ষেত্রে কি হয়, এই ব্যক্তি বিভিন্ন রকমের অতীতের যে ঘটনাগুলো হয়তো খুব কষ্ট বা গ্রিফ বলা হয় যে কেউ একজন মারা গেল বা কোনো একটা বিষয় অনেক বেশি কষ্ট পেয়েছে, সেই বিষয়গুলো কিন্তু অনেক সময় ফিরে আসে। যখন এটা বারবার সে মাথায় চিন্তা আসে তখন কিন্তু দেখা যায় তার রাতের বেলাতে তার বিভিন্ন রকমের ভয়, অশান্তি এবং দুশ্চিন্তা তৈরি করে এবং একটা ক্ষেত্রে দেখা যায় এটাও তার ঘুমের সমস্যা তৈরি করে। সো এই কয়েকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। শর্ট করে যদি বলি আসলে কি করবেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা কিছু সেলফ হেল্প টেকনিক আপনারা ব্যবহার করতে পারেন। আপনার যদি মনের ভিতরে খুব বেশি কষ্ট থাকে, অভিমান থাকে, রাগ থাকে, কোনো একজন পার্সনের সাথে শেয়ার করতে পারেন এবং সে অবশ্যই গোপনীয়তা রক্ষা করবে আপনার। আর মাইন্ডফুলনেস মেডিটেশন বিভিন্ন রকমের আছে, সেগুলো করতে পারেন। শ্বাস প্রশ্বাসের ব্যায়ামগুলো প্রতিনিয়ত করতে পারেন। যদি দেখেন এরপরে কোনো কাজ হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই কোনো professional counselling psychologist, clinical psychologist বা কোনো একজন সাইকিয়াট্রিস্টের শরণাপন্ন আপনার হতে হবে। আজকে এটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।